এই রকমের একটা সুস্বাদু চিকেন স্যুপ থাকলে আর কি লাগে। সকালের নাস্তায় অথবা রাত্রের ডিনারের জন্য এই চিকেন স্যুপটি একদমই পারফেক্ট এবং হেলদি একটা স্যুপ, যা পরিবারের সকলের সুস্বাস্থ্যের জন্য দরকার। আসসালামু আলাইকুম everyone, welcome to Cooking Recipes by Smrity. আজ আমি আপনাদেরকে ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই এই হেলদি চিকেন স্যুপটি হোটেল স্টাইলে খুব সহজভাবে তৈরি করে দেখাবো। আশা করছি ভিউয়ার্স বন্ধুরা আপনাদের কাছে এই রেসিপিটি খুবই ভালো লাগবে। এই রেসিপিটি তৈরি করতে যা যা লাগবে, এই ভুলের মধ্যে আমি দেড় কেজি চিকেন নিয়েছি। চিকেনের পিসগুলোকে একটু বড় সাইজের করে কেটে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই বাটিতে নিয়েছি পেঁয়াজের পেস্ট। চারটা বড় সাইজের পেঁয়াজকে পেস্ট করে নিয়েছি। নিয়েছি তিন টেবিল চামচ ঘি, সাত থেকে আটটা কাঁচামরিচ নিয়েছি, ধনিয়ার গুঁড়া নিয়েছি এক চা চামচ, লবণ নিয়েছি এক চা চামচ, আদা রসুনের পেস্ট নিয়েছি এক টেবিল চামচ। আর এখানে নিয়েছি দুইটা তেজপাতা, দশ থেকে বারোটা কালো গোলমরিচ, তিন পিস সবুজ এলাচ, দুই টুকরা দারচিনি, নিয়েছি সয়াবিন তেল। এরপর নিয়েছি এক কাপ লিকুইড দুধ এবং নিয়েছি চার টেবিল চামচ টক দই। এই সবগুলো উপকরণ কিন্তু সচরাচর সবার ঘরেই কম বেশি থাকে, তাই না? আর নিয়েছি তিন পিস ব্রেড। এই ব্রেডের পিসগুলো ফ্রিজের মধ্যে তিন থেকে চার দিন যাবৎ পড়েছিল, তাই ভাবলাম আজ হোটেল স্টাইলে চিকেন স্যুপ করে সবাইকে খাওয়াবো। এবার আমি একটা নাইফ দিয়ে ব্রেডের সাইডের ব্রাউন অংশগুলোকে কেটে বাদ দিয়ে নেব। আমার লাগবে ব্রেডের সাদা অংশটুকু। এই অংশগুলো দিয়ে ব্রেড ক্রাম্বস বানানো যাবে এবং চাইলে এই অংশগুলো দিয়ে অন্য কোনো স্ন্যাক্স আইটেম নাস্তা তৈরি করা যাবে। এবার আমি ব্রেডের এই পিস তিনটাকে এই বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এখন আমি বেশ অনেকটুকু পরিমাণ পানি দিয়ে ব্রেডের পিস তিনটিকে ভিজিয়ে রাখব। তারপর কিছুক্ষণ পর ব্রেডের এই পিসগুলোকে হাত দিয়ে ভালো করে চটকিয়ে দুধের মতো করে নিব। আপনারা চাইলে ব্লাইন্ডারের ঝাড়ের মধ্যে নিয়ে ব্লেন্ড করে দুধের মতো তৈরি করে নিতে পারেন। এবার আমি স্যুপ রান্নার জন্য চুলার কাছে চলে আসলাম। চুলায় একটা হাঁড়ি বসিয়ে নিয়েছি এবং চুলাটা অন করে দিয়েছি। এবার আমি হাঁড়ির মধ্যে দুই টেবিল চামচ মতো সয়াবিন তেল দিয়ে নিচ্ছি। এখন তেলের মধ্যে দুই টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটাকে তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। এই এক টেবিল চামচ ঘি রেখে দিচ্ছি, স্যুপটা রান্না হওয়ার পর লাস্টে দিয়ে দিব, তাই তাতে স্যুপের মধ্যে সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে। আর আপনারা এই স্যুপটাতে ঘিয়ের পরিবর্তে বাটার ইউজ করতে পারবেন, তাতেও অনেক ভালো লাগবে। এবার আমি গোটা গরম মশলাগুলোকে দিয়ে দিচ্ছি। প্রথমে কয়েক সেকেন্ড মশলাগুলোকে ভেজে নেব, তাতে করে এই মশলা থেকে সুন্দর একটা অ্যারোমা বেরোবে।
এবার অ্যাড করে দিচ্ছি সেই পেঁয়াজের পেস্টটাকে। প্রথমে পেঁয়াজের পেস্টটাকে ঘিয়ের সঙ্গে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এক মিনিট মতো ভেজে নেওয়ার পর অ্যাড করে নিচ্ছি এক টেবিল চামচ আদা রসুনের পেস্ট। আদা রসুন এবং পেঁয়াজের পেস্টটাকে ভালোভাবে ভেজে নেব, যাতে করে মশলার কাঁচা স্মেলটা চলে যায়। মশলা ভাজার মাঝখানে এসে তিনটা কাঁচামরিচকে দুই টুকরা করে ভেঙে দিয়ে দিচ্ছি, যাতে করে কাঁচামরিচের জালটা এর সাথে মিশে যায় এবং একটু ঝাল ঝাল হয়। তাতে করে খুব বেশি একটা ঝাল হবে না, হালকা একটু ঝাল হবে। এই ঝালটা কিন্তু স্যুপের মধ্যে অবশ্যই লাগবে। তারপর দিয়ে দিচ্ছি এক চা চামচ ধনিয়ার গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ। খুব বেশি পরিমাণে লবণ কিন্তু এই স্যুপটাতে আগেই দিতে যাবেন না, কারণ এই স্যুপের স্বাদটা হবে একটু মিষ্টি মিষ্টি। লবণ বেশি দিলে এর স্বাদটা কিন্তু পারফেক্টভাবে আসবে না। স্যুপ পুরোপুরি রান্নার পর মুখে দিয়ে এর স্বাদটা বুঝে নেবেন, তারপর লাগলে একটু লবণ দিয়ে নেবেন, কেমন? এবার আমি এই মশলা খুব ভালোভাবে কষিয়ে নিব, যাতে কাঁচা স্মেলটা পুরোপুরিভাবে চলে যায়। এই তো মশলা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ টক দই। টক দইটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। ফেটিয়ে না নিলে হবে কি, দইটা অনেক সময় দেখা যায় সাকরা সাকরা হয়ে দানা দানা হয়ে যায়, তাতে যেমন দেখতেও ভালো লাগে না আর খেতেও তেমন ভালো লাগবে না। এবার দইটাকে মশলার সাথে নেড়ে মিশিয়ে নিলাম। এখন আমি মশলার মধ্যে চিকেনের পিসগুলোকে দিয়ে দিচ্ছি। এবার চিকেনের সাথে মশলা খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে চিকেনটাকে কষিয়ে নিব। প্রথমে পাঁচ থেকে ছয় মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ঢাকনা খুলে চিকেনগুলোকে নেড়ে দিব। তারপর আবার ঢাকনা দিয়ে ঢেকে কষাতে থাকবো। চিকেন মোটামুটিভাবে কষিয়ে নিয়েছি। এবার ঢাকনাটা খুলে চিকেনের মধ্যে ব্রেডের দুধটা দিয়ে দিচ্ছি। এবার নেড়ে দুধটাকে মিশিয়ে নিচ্ছি। এখন আমি চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ লিকুইড দুধ। দুধটাকে আগেই জাল দিয়ে রেখেছিলাম। লিকুইড দুধ আপনাদের কাছে যদি না থাকে তাহলে পাউডার দুধের সাথে পানি মিক্স করে সেটাও দিতে পারেন, আর তা না হলে যদি বাসায় নারকেলের দুধটা থাকে সেটা দিতে পারেন, অথবা নারকেল কুড়িয়ে নিয়ে হাত দিয়ে চিপড়িয়ে দুধটাকে বের করে নিয়ে সেটাও দিতে পারেন। এবার হাফ কাপ মতো গরম পানি দিয়ে দিচ্ছি।
এখন স্যুপটাকে আরও কিছুক্ষণ জাল দিয়ে ফুটিয়ে নিতে হবে। জাল দেওয়ার কারণে স্যুপটা অনেকটা ঘন হয়ে আসবে, কারণ আমি স্যুপের মধ্যে যে ব্রেডের দুধটা দিয়েছিলাম না, সেই কারণেই ঘনত্বটা আসবে এবং অনেকটা টেস্ট হবে। এখানে আমি কিন্তু কর্নফ্লাওয়ার গুলে দিতে পারতাম, তাতে কিন্তু এখন স্যুপের মধ্যে যে টেস্টটা আসছে এই টেস্টটা কর্নফ্লাওয়ার দিলে কিন্তু পেতাম না। এটাই হলো হোটেলের সিক্রেট প্রসেস। হুম এবার স্যুপের মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা আস্ত কাঁচামরিচ। এটা দিচ্ছি জাস্ট ফ্লেভারের জন্য। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি। এবার আমি দিয়ে দিচ্ছি রেখে দেওয়া সেই এক টেবিল চামচ ঘিটা। লাস্টে এই ঘিটা দেওয়ার কারণে স্যুপটা আরও বেশি ফ্লেভারফুল এবং টেস্টি হয়। এবার একটু নেড়ে দিচ্ছি, তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব আরও তিন থেকে চার মিনিট মতো। চার মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। ওয়াও, এত সুন্দর ঘিয়ের ফ্লেভার আসলো স্যুপটা থেকে। আমার সারা বাসায় ঘিয়ের ফ্লেভারে মৌ মৌ করছে। আমার চিকেন স্যুপ রান্না একদমই কমপ্লিট। এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আমি তো আমার বাচ্চাদেরকে এই স্যুপের সাথে পরোটা সার্ভ করেছি। আপনারা চাইলে নর্মাল রুটি অথবা নান রুটির সাথে, নয়তো লুচির সাথে খেতে পারেন। আশা করছি আমার ভিউয়ার্স বন্ধুরা আপনাদের কাছে আমার রেসিপিটি ভালো লেগেছে। আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে রাখবেন এবং একটা করে লাইক দিয়ে ভিডিওটি অন্য বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যেসব বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছেন, আপনারা আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং একটা করে লাইক দিয়ে ভিডিওটিকে অন্য বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন, তাদেরকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফিজ।